উনিশে নভেম্বর ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী প্রিয়দর্শিনী তথা ভারতরত্ন ইন্দিরা গান্ধীর একশো সাততম জন্মবার্ষিকী। এই দিনটি সারা দেশের সঙ্গে ত্রিপুরায় প্রদেশ কংগ্রেস যথাযোগ্য মর্যাদার সঙ্গেই পালন করে। মঙ্গলবার সকালে কংগ্রেস ভবনে জাতীয় পতাকা উত্তোলন করেন প্রাক্তন অধ্যক্ষ জ্যোতির্ময় নাথ। দলীয় পতাকা উত্তোলন করেন কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। পাশাপাশি অন্যান্য সংগঠনের পতাকা উত্তোলন করা হয়। প্রিয়দর্শিনীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন প্রদেশ কংগ্রেস নেতৃত্বরা। পরবর্তীতে গান্ধীঘাট গিয়ে শহীদ বেদিতে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন তারা। উল্লেখ্য, গত একত্রিশে অক্টোবর ইন্দিরা গান্ধীর প্রয়াণ দিবস থেকে মঙ্গলবার ওনার জন্মদিন পর্যন্ত সারা রাজ্যব্যাপী প্রদেশ কংগ্রেস সংহতি পদযাত্রা সংঘটিত করেছে। মঙ্গলবার তার সমাপ্তি। সারা রাজ্যে এই পথসভার মধ্য দিয়ে আজকের দিনটি পালন করবে প্রদেশ কংগ্রেস।
ইন্দিরা গান্ধীর জন্মজয়ন্তী উপলক্ষে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে সারা রাজ্যে যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করার লক্ষ্যে প্রতিটি প্রধান কার্যালয় সহ জেলা অফিস, ব্লক অফিসগুলিতে আজ পতাকা উত্তোলন, ইন্দিরাজির প্রতিকৃতিতে মাল্যদান এবং দরিদ্রনারায়ণ সেবা, এই কর্মসূচি বিভিন্ন জেলায় ব্লকে অনুষ্ঠিত হবে। প্রদেশ কংগ্রেসের প্রধান কার্যালয়ে পতাকা উত্তোলন এবং ওনার প্রতিকৃতিতে মাল্যদান করে আমরা গান্ধীঘাটে ইন্দিরা শহীদ বেদিতে আমরা পুষ্পার্ঘ্য অর্পণ করব। ইন্দিরাজি ছিলেন বিশ্বনেত্রী, যাকে লৌহ মানবী রূপে সারা পৃথিবীর মানুষ জানতেন। ভারতবর্ষের প্রথম মহিলা প্রধানমন্ত্রী রূপে উনি দেশকে নেতৃত্ব দিয়েছেন। সমগ্র বিশ্বে ভারতবর্ষকে সুনামের সঙ্গে উনি শ্রেষ্ঠ আসনে প্রতিষ্ঠিত করেছেন। ইন্দিরাজি ছিলেন সংহতির মূর্ত প্রতীক। উনার আত্মবলিদান আজও দেশবাসী স্মরণে রেখেছে। দেশের সংহতির জন্য জীবন দান করে এই দেশের অখণ্ডতা, এই দেশের মধ্যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে যে দিশা উনি দেখিয়েছেন, আজও ভারতবর্ষের জাতীয় কংগ্রেস সেই দিশায় পরিচালিত হচ্ছে। গত একত্রিশে অক্টোবর ওনার মৃত্যু দিবস আমরা উদযাপন করে ত্রিপুরা রাজ্যের বুকে বিভেদতা এবং বিচ্ছিন্নতার যে সুরসুরি, নানাভাবে চক্রান্ত করে জাতি এবং ধর্মের যে বিভেদ তৈরি করার একটা অপচেষ্টা, এটাকে রুখে দেওয়ার জন্য, জনগণকে সতর্ক করার জন্য, জাগ্রত করার জন্য প্রদেশ কংগ্রেস সংহতি পদযাত্রা শুরু করেছে। এই সংহতি পদযাত্রার আজকে সমস্ত জেলায় জেলায় এটার সমাপন কর্মসূচি হবে।